একটা বিষয় কি, আমার কাছে স্নাইপার খুবই ভালো লাগে, মানে আমার প্রিয় গান বলা যায়। ভাই অন্যান্য গান দিয়ে আপনাকে ফায়ার বাটনে চাপ দিয়ে ধরে রাখতে হবে, প্রথম কথা হলো এটা। আমি যদিও ওয়ান টেপ গানের আশেপাশেও যাই না, ওয়ান টেপ মারতেই পারি না সত্য কথা। স্নাইপার চালাতে চালাতে সেন্সির এই অবস্থা হয়ে গেছে। আর স্নাইপারটা আমার কাছে এতটাই ভালো লাগে, জাস্ট আপনি যদি দুইটা শট কানেক্ট করতে পারেন তাহলে এনিমি ডাউন হয়ে যাবে। বাট অন্যান্য গানের ক্ষেত্রে কি হয়, আমাকে ফায়ার বাটনে চাপ দিয়ে ধরে রাখতে হয়, এর সাথে বেশ কিছু ওয়াল ফালাতে হবে, তারপর মুভমেন্টও দেখাতে হবে, আর আইকিউ এর কথা না হয় বাদে দিলাম, এত কিছু করে একটা এনিমি মারতে হবে। বাট স্নাইপারের ক্ষেত্রে কি হয়, আপনি জাস্ট দুইটা শট কানেক্ট করতে পারলেই হবে। আর এই ম্যাচটাতে কিন্তু আমার মেন চ্যানেলের সাবস্ক্রাইবার আমার সাথে খেলতেছিল, বাট দুঃখজনক ব্যাপার হলো এই লোকটা শুরু থেকে নেট নাই, মানে শেষ পর্যন্ত নেট ছিল না। জাস্ট তার নামটা আপনারা দেখতে পারতেছেন। তবে আমার টিমমেট ছিল, সমস্যার কোনো কারণ নাই। এই ম্যাচটা দেখতে থাকুন, আমি আদৌ স্নাইপার দিয়ে বুইয়া করতে পারছি কিনা। এনজয় করুন পুরো ভিডিওটা।
আপনি কি মারতাছেন উপরে?
নিচেও আছে,
নিচে ড্রোনও দেখতেছি না, আমি অবশ্যই এটা ভাই রেঞ্জে পাই না।
ওই যে দেখছেন,
তো আপনি এটাতে মারেন, আমি সাইড দিয়ে ঘুরতেছি।
আপনি দেখবেন কত, এই যে মোকো চালাই দিছে দেখেন, এই যে আরো একটা মোকো চালাই দিছে,
তারপর ড্রোন হয় না কে ভাই?
দুইটার মোকো চালাই দিছে। এরপর নামাজ তাহলে না আপনার এটা
একটা ডাউন লগে নিয়ে ভাই,
Thanks.
নিচে একটা গেছে অম আছে, ওটা মারতেই হবে যে কোনো মূল্যে।
আমি একটা মারছি, আমি বাকিগুলো কই কইতে পারতেছি না। ফুল খাওয়া, ফুল খাওয়া, স্কেলা দেন, স্কেলা দেন।
মোকো মারেন, সারা নিচ খেলে চার শেষ।
আমি ঢুকতেছি, আমি ঢুকতেছি,
এমনি না, ওটা অম প্লেয়ার।
সমস্যা নেই, আমি দেখতে পারবো না। ভাই এটা অম হুদা অম না, এটা মালি হুদা। স্কেলা দিতে হইব না, এলে মারতে পারব না
একটা উপর উঠছে, একটা উপর উঠছে,
ভাই। উপরেরটা ভাঙ্গা লাইছে আমারে,
একটা চার্জ হইলো, মারেন
আমি সুযোগ পাইতেছি, আমার ভাঙ্গা লাইছে মিয়া।
ডাউন।
উপরেরটা মারেন আগে।
Triple kill.
ভাই এমও শেষ আমার, এমও শেষ করে দিয়েছে মারতে মারতে, মারে বাপ।
আপনি বিএসএস দিয়ে যা মারছেন এই জায়গায়,
Skill on cooldown.
তাও আমি এটা ফালতু।
ঢুকে না, তিনটা আছে, আমার এমই শেষ, এমও দিয়ে পাইনি আমি। উপরে প্লেয়ার নামতেছে লাল, মার্ক পাইলে দিয়েন, মাইরে দিয়েন, লালের লয়ে হ পারলে। ভাই উপরে প্লেয়ার মারতে এখন যে এই মজাটা লাগে ভাই, এটা কয়ে শেষ করা যেত না।
Quadra kill. Team wipeout.
Head there.
ভাই, হেড শট লাগছে। বললেন আমার প্যানেলে যাবো ভাই, শুনে পেলাম না লোকে
পাথরের পিছনে, পাথরের পিছনে।
মারেন।
আরে ভাই আমার খেলাই হইতাছে না তো, ওয়ান টাকা বেরোনো বাজে খেলা।
Unstoppable.
আরেকটা আছে। হ্যাঁ ধরা টাকা একটা আবার দেয়।
Rampage.
এই ধর ম্যাচ ল দিয়া দেয় ভিডিও দিকে
তুই বলতে পারবি না এলাকায় বাংলাদেশে আমি ওই পাশে গেলে তোর ডেঙ্গা যেতে বলতে পারি না, আমার খুব পছন্দ।
দে।
Killing spree.
Video call গেছে গা।
কারে কারে ভিডিও কল দিলেন?
I think হেরা হইতাছে, ফোন কেটে দিছে।
Killing spree.
এই পাশে দেওয়া যায় না রাকে, তুই এতদিন এইটুকু শিখলি না? ওরে কোন জয় এতদিনে কি এইটুকু শিখতালো না যে এই পাশে তো রিভাইভ দিতে চায়, দেওয়া যায় না?
সুইডেন রাশ দিয়ে দিল।
ভাই এটা তো ভালো
Killing spree.
এখন ভালো ড্যামেজ খেয়েছে দেখে
না, তুই ভালো ড্যামেজ ভালো দেয়। ভাই আমার একটু স্নাইপার সেটিংটা কইরা দিয়েন ROFIQ ভাই, আপনার মনে আছে কেমনে কেমনে করে?
করা যাবে, সমস্যা নেই।
এটা আমার একটু করতে হইব, নাহলে আমার স্নাইপার না চালাইলে এখন আমি দুর্বল হয়ে গেছি গা।
তিনটা প্লেয়ার।
পিছনের দি দেখেন, ওটি ইগনোর করেন, ওটি জন্য চাইতে গেলে ওরা মারবো। এটা দিতেছে, এটা আগে মারেন।
Killing spree.
ভাই কই যায় ভাই?
Skill on cooldown.
ঠিক আছে হ্যাঁ একটু পর, সমস্যা নেই, আমি উচ্চারণ।
হুম
Killing spree.
আরে
12টা বাজে, ছি ভাই।
Killing spree. Wipeout.
পিছনে পিছনে লাফায় মারেন, লাফায় মারেন।
Killing spree.
সুন্দর একটা ভিডিও ROFIQ দা, আপনি পারবেন। আরেকটা শট, সেরা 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 সেরা। স্কেলারটা দেন, ভাঙ্গালাম। আর মারে বাপ, কয়টা মারবি তুই গুলওয়াল?
বাহ, টেকনোলজি।
That helped me work up my appetite.